হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, তবে একটা জিনিস ভালো লাগে, সব মোটামুটি ভাই এবং বোনেরা সবাই মোটামুটি আমার ভিডিও দেখে, কিন্তু সাবস্ক্রাইব করে না কেউ। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে যে আমার যে 1000 সাবস্ক্রাইবের প্রয়োজন ওইটা কমপ্লিট হয়ে যাবে। Thank you very much. R full video দেখবেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আমাদের দেশের যে সেনাপ্রধান, উনি বলেছেন ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। কারণ উনি একটা দেশের প্রধান, সেনাবাহিনীর প্রধান, উনি ডাইরেক্ট তো বলতে পারে না যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এরকম বলতে পারে না। উনি আসলে একটা ভালো দিক করছেন। দেশের যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট দেশের, যে সবাই নিজের ক্ষমতা বা নিজের শক্তি ব্যবহার করতে চায়, তো ওই হিসাবে সেনাপ্রধান যে কথাটা বলছে যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, আসলে ভালো কথা বলছে, এটা গ্রহণযোগ্য, আমি মনে করি ব্যক্তিগতভাবে গ্রহণযোগ্য। আরেকটা হলো ইশরাক মেহেরের জন্য আন্দোলন করছে, এটারই বেটু দিয়েছে কে? অলি আহমদ। অলি আহমদ, যে অলি আহমদের যে খালেদা জিয়া বা যেই দল থেকে বহিষ্কার করছে বা বার করে দিছে, আমি মনে করি যে খুব ভালো কাজ করছে। এগুলো এসব লোক দলে থাকলে দলের অনেক ক্ষতি হতো, ঠিক আছে? কারণ ইশরাক ইলেকশন করছে, হ্যাঁ জিতছে, তারপরে পায় নাই, যেভাবে হোক পায় নাই। কিন্তু এখন যখন দেশের সর্বোচ্চ আদালতে রায় দিয়েছে, রায়ের পরে এই বর্তমান সরকার ইশরাককে বা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করে নাই বা দায়িত্ব বুঝিয়ে দেয় নাই। না বোঝানোতে ইশরাক হোসেন আন্দোলন করছে, আন্দোলন করে এই গুরুত্বপূর্ণ পদ উনি আবারও কোর্টের থেকে, সুপ্রিম কোর্টের থেকে পাইছে। কিন্তু অলি আহমদ যে কথাটা বলছে যে এটা নাকি হ্যাঁ নিজে ব্যক্তিগত সুবিধার জন্য আন্দোলন করছে, আসলে এটা তো এইসব লোকেরা যে খালেদা জিয়া আগে বার করে দিয়েছে, একদম ভালো কাজ করছে, এই জন্য খালেদা জিয়াকে thank you very much. আর আরেকটা হলো এই এনসিপির এক নেতা বলতেছে আওয়ামী লীগকে নাকি 15 দিনের জন্য, 15 দিনের ভিতরে সরিয়েছে। এনসিপির নেতা না, বাস একটা সাধারণ পাবলিক আর কি, বলতেছে যে 15 দিনে নাকি আওয়ামী লীগকে সরিয়েছে, আর বিএনপির আর অন্যরা যদি দেখাতে চায় তাদেরকে নাকি 15 সেকেন্ডও লাগবো না। আমি মনে করি যে ওই লোক পাগল হয়ে গেছে, ওই লোক মাথা খারাপ হয়ে গেছে। তুমি আওয়ামী লীগ মনে করিয়া অন্য পার্টিরে বা বিএনপির ইঙ্গিত করিয়া এগুলা বলার কাজ হইব না, ঠিক আছে? এখান থেকে সরে যাও, কারণ দেশে যারা এখন আছে দায়িত্বে সবাই চুরি করতেছে, ঠিক আছে? চুরির জন্য, এই জন্য চুরি বন্ধ করার জন্য একটাই লক্ষ্য যে কি করতে হইব? ইলেকশন দিতে হবে, নির্বাচন দিতে হবে। কী নির্বাচন? জাতীয় নির্বাচন লাগবে, ঠিক আছে। আরেকটা হলো বিএনপি বা এনসিপিকে প্রতিপক্ষ মনে করে না। বিএনপি এনসিপিকে প্রতিপক্ষ মনে করবে কেন? বিএনপি কি ছোটো দল নাকি যে এনসিপিকে প্রতিপক্ষ মনে করবো? বিএনপি এনসিপিকে প্রতিপক্ষ মনে করে না, এটাই সত্যি কথা। কারণ বিএনপি হচ্ছে বড় দল, এনসিপি হচ্ছে চারজন পাঁচজন দিয়া দল বানাইছে, তো এই বিএনপি তাদেরকে প্রতিপক্ষ করে মনে করবে না ইনশাআল্লাহ। এটা ভালো একটা কথা। আরেকটা হলো রাজনীতিক গরম করে আলোচনায় বিএনপি এনসিপি প্রস্রাব কাণ্ড, এটাও ভালো কথা। হাসান আবদুল্লাহ যে কথা বলছে, হাসান আবদুল্লাহর কথা হিসেবে এটা আমি মনে করি যে অযৌক্তিক। কারণ হইলো আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলে, এটা তো ভুল কথা। এটা হাসান আবদুল্লাহ মনে হয় কিছু খাইছিল ওই দিন, খাওয়ার পরে এইভাবে কথা বলছে, এটা তো হয় না। আর দুদু তো উনি শামসুজ্জামান দুদু, এটা অবশ্য বলবো, কারণ কেউ যদি বলে উল্টাপাল্টা কথা বলতে, এটা তো বলছে ঠিকই আছে। বিএনপির যে যত কর্মী আছে যদি প্রস্রাব করে দেয়, এইসব এনসিপির লোকজন বাইসা চলে যাইব বঙ্গভাষা করে। এত ভালো কথা কইছে, এটি খারাপ আমি মনে করি যে যুক্তিসঙ্গত করা কথা, যুক্তিসঙ্গত কথা, এটা কোনো অযৌক্তিক না। কারণ এই যে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকা দিয়ে চলে, এটা তো ভুল। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much.